আসসালামু আলাইকুম। কবুতরগুলোকে যখন দেখতে আসছি, দেখলাম আমাকে দেখে কবুতরগুলা এত পরিমাণে ভয় পাচ্ছে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে পিছনে ঘর থেকে সব কবুতরগুলো বের হয়ে আমাকে দেখে দেখেন ছোটাছুটি করতেছে। দুই একদিন আগেও কবুতরগুলো আমার সাথে কত সুন্দর ডাক দেওয়ার সাথে সাথে চলে আসে। সেই কবুতরগুলো আমাকে দেখে অনেকটাই দেখেন ভয় পাচ্ছে। কবুতর আসলে ভয় পায় কখন জানেন? কবুতরকে যখন আপনি কাছে করে নিয়ে খাওয়াবেন, আদর যত্ন করবেন, তখন দেখা যাবে যে আপনার কাছে থাকবে, চলবে, সবসময় আপনার কাছে ঘোরাফেরা করবে। যখন কবুতরের খিদে লাগে সেই সময়টুকু বেশি আসবে কাছে। ওদের এই মুহূর্তটা আসলেও অনেক ভালো লাগে যখন কাছে আসে, যখন নিজের কাছে বসে খাবার খায়, এই সময়টুকু অনেক সুন্দর লাগে এবং আনন্দ লাগে নিজের কাছে যে প্রাণীগুলো আমার কাছে এসে খাবার খাচ্ছে। তো এই মুহূর্তগুলোটাই আপনাদের মাঝে ভিডিও করে শেয়ার করি। আপনারা যারা দেখে থাকেন কবুতরগুলা এবং কবুতর সম্পর্কে অনেক সুন্দর সুন্দর পরামর্শ দিয়ে থাকেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাই। তো যে ভিডিওগুলো দেখেন আশা করি আপনাদের মাঝে ভালো লাগবে এবং সুন্দর সুন্দর ভালো ভালো পরামর্শ পাবেন। তো আমি মনে করি কিছু কিছু ভালো লাগার জিনিস শেয়ার না করলেই হয় না, আসলে শেয়ার করতেই হয়। এই জন্য আপনাদের মাঝে শেয়ার করি, টাইম লাইনে রেখে দেই, যাতে নিজেও কখনো অনুভব উপভোগ করতে পারি যে এইগুলা কবুতর ছিল, এই কালারের কবুতর ছিল, এই কবুতরটা আমার কাছে আসতো। এই জন্য ভিডিও করি, আপনাদেরকে দেখাই। সব থেকে বড় সমস্যা সমাধান হয় যখন কবুতরগুলা অসুস্থ থাকে, কবুতরগুলা সম্পর্কে অনেক তথ্য দিয়ে থাকেন। এটা সব থেকে বড় পাওয়া, কারণ একটা পোষা জিনিস যখন অসুস্থ হয়ে থাকে তার কাছে দেখাশোনা করা বা ভালো রাখা বা ভালো সুন্দর চলাফেরা করতেছে, খাবার খাচ্ছে, এই সুন্দর মুহূর্তটা যখন দেখি তখন নিজের কাছে অনেক ভালো লাগে।